স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা খোকা ইলিশের রেসিপি নিয়ে এসেছে। দেখো এই সময় ইলিশ মাছটা একটু ছোট সাইজেরই হয়, তো একটা খোকা ইলিশ, এটাকে আমি কিভাবে কি দিয়ে কিভাবে করি সেটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে দেখো এই মাছটাকে আমি ভালো করে এর আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন এই মাছটাকে আমি একটু এখানে পিস করে নিচ্ছি, সেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটাকে আমরা লুকা বলি, এই লুকাটাকে আমি বার করে নিলাম। আর লেজটাকে আর কাটবো না, ছোট মাছ। লেজটার এই জায়গাটাতে আমি দুটো দাগ দিয়ে দিচ্ছি, তাহলে একটু নুন হলুদ ভেতরে ঢুকবে। এইবার এই মাথাটাকে দেখো, মাথাটার এখানে যে ফুলকা সেটাকে আমি চিড়ে নিচ্ছি। মাথাটাকে আমি মাঝখান থেকে দুই টুকরো করে নেব, তাহলে আমার মাথাটা ভেতরে ঠিক হবে, নুন হলুদ ঢুকবে। দেখো এখানে এটা তুলে নিচ্ছি মাছের পিসগুলো। তোমাদেরকে আমি বলেছি মাছটা ছোট, যার জন্য আমার কয়েকটা অল্প কয়েকটা পিস হয়েছে। এই যে এখানে যে ফুলকাটা, আমি আগেও একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এই ফুলকাটার এই প্রথম দিকের যে এটাকে আমরা ফেলে দিই, এর মধ্যে নোংরাটা বেশি থাকে। এবার এটাকে ভালো করে ধুয়ে মাছের ঝোলে দিয়ে দেবো। এখানে এই যে লুকা যেটাকে বলি, লুকার এটাকে একটু ছিঁড়ে নিচ্ছি, কেটে নিচ্ছি এখান থেকে। কেটে নিয়ে এইখানে দেখবে একটা কালো মতো আছে, সেটাকে ফেলে দিলাম। আর এই যে একটা গিট মতো থাকে, এটাকে একটু কেটে নিয়ে এটা খেতে বেশ ভালো লাগে। যারা লুকা খায় তারা এর মজাটা বেশ বুঝতে পারে। দেখো এটাকে কেটে এখান থেকে একটা এটাকে বার করে নিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঝোলে দিয়ে দেব। বন্ধুরা দেখো এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তা এবার এটাকে আমি একবারে লবণটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ। দিয়ে এই নুন হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে মাখছি।
এই লুকাটাকে একটু সাইডে রেখে দিচ্ছি, একদম মাছের মাথা লেজ সব সহকারে এটাকে মেখে নিচ্ছি। তার সঙ্গে আমি আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে দুই টেবিল চামচ মতো কাঁচা তেল আমি এই মাছটার মধ্যে মেখে রাখলাম। এবার এটাকে মিনিট দশ পনেরোর জন্য মাছটাকে আমি এইভাবে রেখে দেবো। বন্ধুরা, গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি একটা কড়া এখানে বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি আমার অনেক ভিডিওতেই তোমাদের বলা যে ইলিশ মাছ মানেই সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া ইলিশ মাছ ভালো লাগে না। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কিছুটা মেথি। তোমরা মেথি দিয়ে একবার ইলিশ মাছ খেয়ে দেখো, বেশ ভালো লাগে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এই মাছের ঝোলে আমি একটু একটা বেগুনের একটু বোটার দিকে নিয়ে নিয়েছি, সেটাকে ছ টুকরো করে নিয়েছি, একটা আলু নিয়েছি আর দুটো শিম নিয়েছি। এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন এতে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
দু মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। একটু আগেই বন্ধুরা তোমরা বেড়ালের আওয়াজ পেলে, আমার বাড়ির পোষা বেড়াল ইলিশ মাছের গন্ধে, মানে এত এদের মানে সেন্সিটিভ, ইলিশ মাছ মানে এদের ভীষণ প্রিয়, গন্ধে কীরকম ডাকতে শুরু করে দিয়েছে। এখন দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আলু বেগুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আলু বেগুন শিম। এবার এই মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি।
নুন হলুদ মাখা প্লেটটা ধুয়ে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মাছটাকে আমি ভাজবো না, একটু সাঁতলে নেব। কড়াইটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটু উল্টে দিচ্ছি।
এখন এখানে আমি এক টেবিল চামচ পোস্ত বাটা নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ সর্ষে বাটা। পোস্ত বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা হাফ চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম।
মাছটা আমার সাতলানো হয়ে গেছে। এখন এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আমি আমার পছন্দ মতো দিলাম।
তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখবে, সর্ষে বাটা আর মেথির যে সুন্দর একটা গন্ধ, খুব সুন্দর হয় এই গন্ধটা। তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখতে পারো। বন্ধুরা দেখো ঝোলটা আমার ফুটছে। আমি এতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, যার জন্য ঝোলটা একটু এইরকম হয়েছে। তোমরা ইচ্ছে করলে এতে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো। আলুটা আমার একটু শক্ত আছে, এটা আমার আরও দু মিনিট ফুটবে। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঝোলটা আমার বেশ ফুটছে, মাছটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা খোকা ইলিশের ঝোল সর্ষে পোস্ত বাটা দিয়ে করা। তো তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আশা রাখি ভালো কিছুই আনবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।